নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের কাঁকরোলের একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি প্রায় 5টা 6টা মতো কাঁকরোল আমি এরম গোল গোল করে কেটে নিয়েছিলাম। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, একটু বেশি করেই দেবো কারণ অনেকটা কাঁকরোল ভাজা হবে। এবার কাঁকরোলগুলো একটু ভেজে ভালো করে ভেজে নিতে হবে। মাঝারি আঁচ রেখে ভাজতে হবে কাঁকরোলটা। গ্যাসটা সিমে রেখে ভাজলে ভালো হবে না ভাজাটা। আর ঢাকা দেওয়ারও দরকার নেই, ঢাকা দিলে কাঁকরোলগুলো থেকে জল বেরিয়ে যাবে। একটু ভালো করে ভাজতে হবে। এবার ভাজা হয়ে গেল আমার কাঁকরোলটা। ঠিক এরকমভাবে ভাজতে হবে। ভাজতে ভাজতেই আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি মিক্সিং জারে কালো সর্ষে 1 চামচ দিলাম, সাদা সর্ষেও 1 চামচ দিলাম, আর পোস্ত দিলাম 1 চামচ। এবার এটাকে প্রথমে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম জল ছাড়া। এবার ওটাকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে, দিয়ে পেস্ট করে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে একটু ভাজা গন্ধ বেরোলে আমি সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। তো এখন একটু গ্যাসটা কমিয়ে রাখতে হবে, কারণ সর্ষে বেশি ভাজার কোনো প্রয়োজন পড়ে না, তাহলে তেতো হয়ে যায়। এবার হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর 1 চামচ চিনি দিলাম, ছোটো চামচের 1 চামচ। আর নুনটাও পরিমাণ মতো দিতে হবে। এবার মিক্সির বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দেবো, বেশি কষানোর দরকার নেই।
এবার কাঁকরোলটা ঢেলে দিয়ে দিলাম। কাঁকরোলটা ভালো একদম ভেজে সেদ্ধ হওয়াই ছিল, আর একটু ফোটাতে হবে। এবার ইচ্ছা করলে ঢাকা দেওয়া যায়, ঢাকা দিলে 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর আমি ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম, তোমরা টাটকা নারকেলও দিতে পারো বাড়িতে থাকলে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নারকেলটা দেওয়ার পর মিনিট 2-3 ফুটিয়ে নিতে হবে। এবার ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।